ভাই, তোমার জমিতে কত সুন্দর ফসল হয়েছে দেখো।
হ্যাঁ ভাই, কিন্তু আমার শুধু জামা কাপড় আর দুবেলা খেতে দেয়, আর আমার সাথে চাকরের মতো খুব খারাপ ব্যবহার করে।
দেখ ভাই, তোর দাদা একদিন না একদিন নিজের ভুল বুঝতেই পারবে, এই জন্যই তুই খেতে যেতে চাইছিস না।
না ভাই, এরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ তো সুমিত, কবে বাইক কিনছো তুমি বলো? জানো না তোমার বাবার যে সমস্ত সম্পত্তি আছে অর্ধেকটা তো তোমারই।
হ্যাঁ ঠিক আছে, তবে দেখছি। হ্যাঁ, আমি আমার দাদার সাথে কথা বলেছি, কিন্তু দাদা আমাকে উল্টে বকেছে। আমি যদি দ্বিতীয়বার এই বিষয় নিয়ে কথা বলি তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
আচ্ছা সত্যি তো তুমি অনেক দুঃখ নিয়ে বেঁচে আছো, আর আমি এখন চাই না তোমার সাথে দুঃখের সাথে হতে। এটাই যে এখন আর তোমার সাথে আমি থাকতে চাই না। আর কোন বোকা হাদা তোমাকে এই গাড়িটা চালাতে দিয়েছে?
আর সবাই ঠিকই বলে যে ভালোবাসা আর বন্ধুত্বের মধ্যে বন্ধুত্বটাই বড় হয়। সাইড দাও, সরো।
ভাই, তোমার জমিতে কত সুন্দর ফসল হয়েছে দেখো।
হ্যাঁ ভাই, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিছু না ভাই।
বল না ভাই, কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমি যতই ভালো ফসল ফলাই না কেন, আমার দাদা সব ফসল বেচে নিজের কাছে সব টাকা রেখে দেয়। আমাকে শুধু জামা কাপড় আর দুবেলা খেতে দেয়, আর আমার সাথে চাকরের মতো খুব খারাপ ব্যবহার করে।
ও আচ্ছা, তাহলে এ ব্যাপার। দেখ ভাই, তুই চিন্তা করিস না, তোর দাদা একদিন না একদিন নিজের ভুল বুঝতেই পারবে, আর সেদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ভাই, জানি না দাদা কবে নিজের ভুল বুঝতে পারবে।
এখন চলো, আর এসব কথা বাদ দাও, চলো আজ আমরা কোন হোটেলে খেতে যাই, আজকের খাবার ওখানেই খাবো।
না বন্ধু, আজকে আমার খেতে ইচ্ছা করছে না।
আর এত নাটক করিস না, আমি জানি তোর কাছে পয়সা নেই, আর এই জন্যই তুই খেতে যেতে চাইছিস না।
না ভাই, এরকম কোনো ব্যাপার না।
দেখ ভাই, তুই আমাকে নয়, আমি তোকে খেতে নিয়ে যাচ্ছি। দেখ, এত বাহানা করিস না, তুই চুপচাপ যাবি কি নাকি তোকে জোর করে তুলে নিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে, চল তবে।
হ্যাঁ তো Sumit, তুমি কবে বাইক কিনছো বলো?
এখন একটু টানাটানি চলছে, হাতটাও ভালো নেই, তাই এখন আমি বাইক কিনতে পারছি না।
তোমার হাত সবসময় সববারই টানাটানি থাকে, তুমি পরিষ্কার করে কেন বলছো না যে তোমার কাছে কোনো টাকা পয়সা নেই? আর আমি না জানি কবে থেকে স্বপ্ন দেখে রেখেছি তোমার বাইকের পিছনে বসে ঘুরে বেড়াবো, আর আমার তো কোনো কথা তোমার কানেই ঢুকছে না। তুমি কি শুনতে পাচ্ছ আমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। আমি কি করব বলো, আমার দাদার জন্য আমি নিরুপায়। এবছর যা ফসল উঠেছিল সব বিক্রি করে সমস্ত টাকা তার নিজের অ্যাকাউন্টে রেখে দিয়েছে, আমাকে এক টাকাও দেয়নি, আর সমস্ত টাকা বাজে খরচ করে দিয়েছে। এখন তুমি বলো আমি কি করব?
তো তুমি তোমার দাদার সাথে কথা বলো যাতে সে তোমাকে টাকা দেয়, কেননা তোমার বাবার যে সমস্ত সম্পত্তি আছে সেগুলোর অর্ধেকটা তো তোমারই।
হ্যাঁ ঠিক আছে, তবে দেখছি। দাদা আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বল, কি বলবি?
দাদা আমি বলছি কি যে এবার তো আমাদের ফসল ভালোই ফলেছে, তাই আমরা যদি ফসলগুলো বিক্রি করে একটা ভালো বাইক কিনে ফেলি।
কি বললি?
হ্যাঁ দাদা, আর যাতে তোমার আমার যাওয়া আসা করতে কোনো অসুবিধা না হয়।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই তোর বন্ধুদের সঙ্গে থেকে থেকে একদম বিগড়ে গেছিস, আর এই জন্যই তুই আমাকে এইসব কথা বলছিস?
না দাদা, এরকম কোনো ব্যাপার নাই।
আর যদি কোনোদিন ভবিষ্যতে তুই আমাকে এই ধরনের কথা বলেছিস, তাহলে এই বাড়িতে তোকে আমি থাকতে দেবো না। আর হ্যাঁ, তোর বন্ধুদের বাড়িতে গিয়ে থাকবি তুই, বুঝতে পারলি তো তুই?
বন্ধু ভাবছি কি যে আমি কিছুদিনের জন্য বিদেশ চলে যাব।
আচ্ছা, কি কারণে?
কেননা এখানে থেকে আমি আমার স্বপ্ন কোনোদিনও আমি পূরণ করতে পারবো না। কেননা আমি জানি আমি এখানে যতদিন থাকবো আমার দাদা আমাকে চাকর মতো জমিতে কাজ করা থাকবে, আর সব ফসল বেচে নিজে সব টাকা আত্মসাৎ করতে থাকবে।
তুই তো চিন্তা ভাবনা ভালোই করেছিস, কিন্তু আমাদের ব্যাপারে কিছু ভেবেছিস?
মানে তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ, তুই তো তোর নিজের ব্যাপারে ভেবেই নিয়েছিস, কিন্তু তুই চলে যাওয়ার পরে আমার কি হবে? আর তুই চলে যাওয়ার পর লোকেরা আমার কত অপমান করবে আর আমাকে ধোকাবাজ বলবে। আর কি তোর মনে হয় আমি ধোকাবাজ? আমি তোর সুখে দুঃখে সবসময় তোর পাশে থাকবো। আমি তোর যেমন তেমন বন্ধু নই। আর আমি ওই সব সব কিছুই করব যেটা একজন সত্যিকারের বন্ধু বন্ধুর জন্য করে। আর তোর কোনো কিছু দরকার হলে তুই আমাকে বলবি, আমার সব কিছুর ওপর তোর অধিকার আছে। আর এরপরে যদি তুই বিদেশ যাওয়ার নাম নিস তবে তোর আর আমার বন্ধুত্ব এখানে শেষ।
ঠিক আছে, তবে তাই হবে।
কি হয়েছে Sumit, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
ও কিছু না, এমনি।
আচ্ছা, তুমি এ বিষয় নিয়ে তোমার দাদার সাথে কথা বলেছো?
হ্যাঁ, আমি আমার দাদার সাথে কথা বলেছি, কিন্তু দাদা আমাকে উল্টে বকেছে। আমি যদি দ্বিতীয়বার এই বিষয় নিয়ে কথা বলি তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
আচ্ছা সত্যি তো তুমি অনেক দুঃখ নিয়ে বেঁচে আছো, আর আমি এখন চাই না তোমার সাথে দুঃখের সাথে হতে।
মানে তুমি কি বলতে চাইছো?
এটাই যে এখন তোমার সাথে আমি থাকতে চাই না,
কি?
কেননা তোমার সাথে আমার থেকে আর কোনো লাভ নেই। না আছে তোমার কাছে কোনো টাকা পয়সা, আর না আছে একটা কোনো ভালো গাড়ি। তোমার সাথে থাকলে আমার অপমান ছাড়া কিছুই হয় না। আর তোমার দাদা তোমাকে একটাও টাকা পয়সা দেয় না, আর তোমার কাছে তো কোনো একটা ভালো বন্ধুও নেই যে তোমাকে কোনো হেল্প করতে পারে। আর তোমার বন্ধুগুলো সব গরিব আর স্বার্থপর। আর ওই যে তোমার বড়লোক বিগড়ে যাওয়া বন্ধুটা আছে না, আর তুমি কি ভাবছো তোমার ওই বন্ধু তোমার বিপদের সময় পাশে থাকবে? কিন্তু কিছুই দেবে না তোমাকে। তোমার সব বন্ধুগুলো মুখোশধারী। আমি বোকা ছিলাম তাই তোমার খপ্পরে করেছিলাম। আর তুমি আমাকে বলেছিলে তুমি আমার জন্য এটা করবা ওটা করবা, কিন্তু আজ পর্যন্ত কিছুই করোনি। আর তুমি তোমার এই চেহারা নিয়ে আমার সামনে কোনোদিনও আসবা না।
ব্যাস অনেক হয়েছে, আমাদের বন্ধুদের নিয়ে তুমি আর একটা খারাপ কথা বলবে না। আর যদি বলো তো আমার থেকে খারাপ কেউ আর হবে না।
ওই রিয়া, তুমি ওর সাথে কেন এত কথা বলছো? ও তো একটা চাকরের মতো, সারাদিন জমিতে ও কাজ করে। এর দাদা আর বন্ধুরা সবাই মিলে ওর মজা নেয়। চলো আমরা চলে যাই।
ভাই, সুমিতের গার্লফ্রেন্ড সুমিতের গরিব হওয়ার জন্য ওকে অপমান করেছে,
আচ্ছা,
আর ও আমাদেরকে অনেক গালাগালি করেছে আর অনেক খারাপ খারাপ কথা বলেছে।
দাদা, আমার টাকা চাই, কেননা আমি যতদিন টাকা না পাবো আমি জমিতে কাজে যাবো না। জমিতে কাজ করি আমি একা, যখন সব ফসল উঠে তুমি বিক্রি করে মালিক হয়ে যাও।
আচ্ছা, তোর গলা বাজি তো দেখছি অনেক বেড়েছে।
না, আমি শুধু আমার অধিকারটুকু চাইছি।
আচ্ছা, তোর এখন সম্পত্তির অধিকার চাই? আমি তোকে কিছুই দেব না, চুপচাপ কাজ করলে কর, নাহলে বাড়ি ছেড়ে বেরিয়ে যা।
না, আমার টাকা চাই, আজ আমি আমার টাকা নিয়ে ছাড়বো।
আমি তোকে একটা টাকাও দেব না।
তুমি টাকা দিবা কিনা বলো?
তোর টাকা চাই?
হ্যাঁ, চাই টাকা।
কত টাকা চাই তোর?
আমার টাকা চাই,
কত টাকা চাই তোরা?
আমার টাকা চাই।
ছেড়ে দিন ওকে, আপনি কেন মারছেন? ছেড়ে দিন, ছেড়ে দিন।
কি হলো শুভ, তোমার গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
জানি না, এতক্ষণ তো ঠিকই চলছিল।
তোমার গাড়িটা কি আজকেই খারাপ হতে হলো? আমার বন্ধু বান্ধবরা আমার জন্য অপেক্ষা করছে, আর এই খাটারা গাড়ি আজকেই খারাপ হতে হলো?
তুমি চিন্তা করো না, একটু তুমি নেমে দাঁড়াও, আমি দেখছি।
তোমার গাড়িটা তো ঠিক হওয়ার নামই নিচ্ছে না। তুমি তোমার গাড়ি ঠিক করো, আমি যাচ্ছি কারো গাড়িতে লিফট নিয়ে।
ঠিক আছে, যাও তবে।
এক্সকিউজ মি, আমাকে একটু সামনের রেস্টুরেন্টটাতে ড্রপ করে দিতে পারবে? আরে তুমি, আরে এই গাড়িটা কার তুমি নিয়ে ঘুরে বেড়াচ্ছ? আর কোন বোকা হাদা তোমাকে এই গাড়িটা চালাতে দিয়েছে?
থামো এবার, অনেক ভাষণ দিয়েছো তুমি। আমি সেদিন তোমাকে কিছু বলিনি, কিন্তু আজ আমি বলছি। হ্যালো, হ্যাঁ ভাই বল।
ভাই, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি? কোথায় আছিস তুই?
ভাই, আমি শিব মন্দিরের কাছে আছি।
ঠিক আছে, তুই ওইখানে থাক, আমি এখনই আসছি।
ভাই, তুই তো বললি তোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু তুই তো একবারে ঠিক আছিস।
ওটা তো সারপ্রাইজ ছিল।
কি সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
হ্যাপি বার্থডে, আজকে তোর জন্মদিন।
কি, আজ আমার জন্মদিন আর আমি নিজে জানি না?
চল এবার আয়, তোর জন্মদিনে কেক কাটবি। আরে ভাই, তুই তোর চোখ বন্ধ কর।
কেন রে ভাই?
আরে বন্ধ তো কর। এবার খোল তোর চোখ, এনে তোর গিফট।
কি, এটা আমার গিফট?
আর আজ থেকে তুই নিজেকে কখনো কোনোদিন গরিব ভাববি না।
আর তুমি আমাকে গরিব, আমার বন্ধুকে মুখোশধারী বলতে। আর এই গাড়িটা দেখছো না, এটা আর কারো নয়, এটা আমার, আমারই বন্ধু আমার জন্মদিনে এই গাড়িটা আমাকে গিফট করেছে। তুমি আমাকে আর আমার বন্ধুকে ভুল ভাবতে, আর সময় আসলে না ওরা আমার জন্য জান পর্যন্ত দিয়ে দিতে পারে। আর এ তোমার মতো না যে সব সময় বড় লোককে চাল আর গরম দেখায়। আর এ তোমার মতো না যে খারাপ সময়ে ধোকা দিয়ে সময় মতো ছেড়ে চলে যাবে। আর সবাই ঠিকই বলে যে ভালোবাসা আর বন্ধুত্বের মধ্যে বন্ধুত্বটাই বড় হয়, কেননা যেখানে ভালোবাসা সাথ ছেড়ে দেয় সেখানে বন্ধু এসে পাশে দাঁড়ায়।
সাইড দাও, সরো।